শতাব্দী ফিলিং স্টেশনে একটি দুর্ধর্ষ হত্যাকাণ্ড সংঘটিত হয়, নৃশংস হত্যাকাণ্ড বলতে গেলে। এই হত্যাকাণ্ড যিনি
ছোট্টবেলা থেকে আমরা বাংলাদেশে বাস করি তো বিভিন্ন অকারেন্স, বিভিন্ন অনিয়ম, বিভিন্ন আপনার অপরাধ হচ্ছিল বা হচ্ছে, ভবিষ্যতে হবে। তো আগে শুনতাম বা শুনলে ওরকম একটা ভয় লাগতো ভিতরে যে এরকম এক দুর্ধর্ষ সন্ত্রাসী বা এরকম এক খুনি বা কিলার এরকম কিছু করলে পরে তাকে এক পর্যায়ে র‍্যাব ক্রস ফায়ার দেয় জনসমক্ষে, তার নিজ এলাকায় বা যে সন্ত্রাসী বা যে অপরাধী তার নিজ এলাকায় এনে তাকে সবার সামনে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয় বা শাস্তি দেওয়া হয়। তো ইদানিং এই নিয়মটা কি বন্ধ হয়ে গেছে না কি বুঝতেছি না। তা না হলে ২০২৫ সালে যে পরিমাণে হত্যা, গুম, খুন, যে নৃশংসতা শুরু হয়েছে, দেশের কোনো আইন নাই, দেশের কোনো মা বাপ নাই, দেশের কোনো শৃঙ্খলা নাই। তা না হলে পরে এরকম কোনো কিছু হতে পারে না। ঠিক আছে, একটা মানুষকে এরকম নৃশংসভাবে হত্যা করার সাহস একজন মানুষ তখনই পায় যখন সে মনে করে যে এটা করলে আমার কিছুই হবে না। অরিজিনালি কিছু হচ্ছে না রে ভাই, হচ্ছে না, আমরা দেখতেছি হচ্ছে না। বলতে গেলে অনেক কিছু কারো মাথায় নাই, কেউ কোনো দায়ভার নিতে চায় না। একজন পুলিশ পাশ দিয়ে হাইটে গেলে মনে করে কি যে ও আমার কাছে কেউ কমপ্লেন করে নাই, আমি কেন এখানে যাব। একজন পুলিশের সামনে একটা অপরাধ ঘটতেছে, সে দাঁড়ায় দাঁড়ায় দেখবে আমার কাছে একজন কমপ্লেন লিখিত নিয়ে আসবে, দেন আমি হচ্ছে অ্যাকশন নেব। কিন্তু আপনি ভাই, আপনি বাংলাদেশে বাস করেন, বাংলাদেশ থেকে হাজার গুণ উন্নত বিভিন্ন কান্ট্রি, আপনি যে কোনো একটা কান্ট্রির সাথে ম্যাচ করা চলেন না। বাংলাদেশের অর্থনীতি একেবারে এত দুর্বল না। সুদনের বেলায় ঠিক আছে যে বাংলাদেশের মানে পৃথিবীর ধনী দেশের মধ্যে এততম দেশ, হ্যাঁ, নিম্ন মধ্যবিত্ত দেশের তুলনায় এততম দেশ, কম নেই।
শুধু আইনের বেলায়। আমি এর আগের ভিডিওতে বলেছি ভাই, আমাদের এত সুদনামার্কা জনগণ দরকার নাই, এত উচ্ছৃঙ্খল জনগণ দরকার নাই। আর বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এত সস্তা কী জন্য? দেখবেন প্রতিদিন অ্যাক্সিডেন্ট আছেই ভাই, দরকার নাই এত আপনার এত ড্রাইভিং লাইসেন্স, এত ড্রাইভার দেশে দরকার নাই, এত জনগণের দেশে দরকার নাই। আপনি সুশিক্ষা শিক্ষিত করে যদি দেশের জনগণ পালতে পারেন, এই কটা পালেন, আর বাদ বাকি ক্রস করে দিয়ে মেরে ফেলেন, সমস্যা নাই। দেশের নিয়মকানুন আমি আবারও বলতেছি, দেশের নিয়মকানুন কঠোর করেন, দেশের নিয়মকানুন আরও জোরদার করেন, আরও কঠোর করেন। দেশের মানুষ যে কজন শুদ্ধ, যে কজন শুধরাবে, সে কজন বেঁচে থাক, ভালো মতো চলুক, সুন্দর পরিবেশ, সুন্দর রাষ্ট্রে সুন্দর মানুষ বসবাস করুক। কোনো নিকৃষ্ট জাতি বাংলাদেশে বসবাস করার দরকার নাই। কথা ক্লিয়ার।